নমস্কার, আমি পীযূষ কর, একজন LIC ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি LIC র এক অসাধারণ পলিসি, যার নাম জীবন উৎসব। জীবনের প্রতিটা দিনই আমরা কঠোর পরিশ্রম করি আমাদের পরিবারের সুরক্ষিত ভবিষ্যৎ করতে। কিন্তু প্রশ্ন হলো, সেই ভবিষ্যৎ কি সত্যি সুরক্ষিত? জরুরি মুহূর্তে টাকা না থাকা, অবসরের পর নির্দিষ্ট আয়ের অভাব, এই ভয়টা আমাদের মধ্যে মনে কাজ করে। আর সেই ভয় দূর করতে এলো LIC র জীবন উৎসব পলিসি। এই পলিসির সবচেয়ে বড় শক্তি হলো আজীবন গ্যারেন্টেড রিটার্ন, মানে সীমিত টাইম প্রিমিয়াম বিনিয়োগ করুন আর পুরো জীবন জুড়ে পেতে থাকুন নিশ্চিত আয়, একেবারে নিশ্চিন্তে। এখানে আপনি পছন্দ করতে পারেন দুটো option. Option one, ten percent guaranteed return প্রতি বছর, তা আজীবন পাবেন। Option two, five point five percent compounding bonus, যাতে আপনার অর্থ প্রতি বছর বাড়তে থাকে। এই পলিসি শুধুমাত্র আয় নয়, এটি আপনার স্বাচ্ছন্দ্য গড়ার এক সুরক্ষিত উপায়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, LIC Act উনিশশো ছাপ্পান্ন এর সেকশন থার্টি সেভেন অনুযায়ী আপনার টাকা ও বোনাসের উপর রয়েছে ভারত সরকারের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। কোনো ঝুঁকি নেই, কোনো চিন্তা নেই। LIC আছে মানে গ্যারেন্টি আছে। এই পলিসি হতে পারে আপনার সন্তানের ভবিষ্যতের ভরসা, আপনার অবসরের সঙ্গী, অথবা জরুরি প্রয়োজনে সময় নির্ভরযোগ্য সহায়তা। আমি আপনাকে সাহায্য করব আপনার প্রয়োজন ও লক্ষ্য অনুযায়ী। বিশ্বাস, নিরাপত্তা আর ভবিষ্যতের গ্যারেন্টি সব একসাথে একটাই পলিসিতে পাবেন।